আজ সকাল সকাল একদম প্রচুর কাজে ব্যস্ত হয়ে পড়েছি। সকালবেলা ঘরগুলো ঝাড় ঝাঁটা দিয়ে আগে স্নানটা করে উঠলাম, এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। সবাই উঠে গেছে। আর আজকের থেকে ছেলের প্রথম টিউশন শুরু হলো, তো ওকে টিউশনি দিতে গেছে আপনাদের দাদা ভাই। আর তো এদিকে আমি আমার সব কাজগুলো সেরে টেরে নিচ্ছি। আর আজকে বিছানাটা উঠাবো, বিছানাটা গুছিয়ে গেছিয়ে নেব। তো বিছানাটা আজকে ধোয়া কাছা করব। এখন এই যে এখানে একটু সিঁদুর টিঁদুরগুলো পরে নিই, তারপরে আবার তো রান্নাবান্না আছে, সকালের কাজ। এত ব্যস্ততা আজকে একদম পাগল পাগল ভাব লাগছে। আর এই কয়দিন ধরে প্রচণ্ড হচ্ছে রৌদ্র, মানে গরমে থাকা যাচ্ছে না। কাপড়গুলো ভিজিয়ে রেখে এই যে চলে আসলাম রান্নাবান্না করতে। রান্নাবান্না তো করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। ছেলে টিউশন থেকে এসে না তো খেতে যাবে, প্রচণ্ড খিদে পেয়ে যায় বাইরের থেকে আসার পর। তো নিজের পরিচয়টা দিতেই ভুলে গেছি। নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। সঙ্গীতার ঘরকন্না ইউটিউব ব্লগে আরও একবার আপনাদের স্বাগত। দূরের থেকে দেখছেন বা কাছের থেকে, যদি আমার ব্লগটা আপনাদের ভালো লাগে অবশ্যই আমার নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। তো চলুন আজকের কাজকর্মগুলো শুরু করা যাক। আর আজ তো মানে ভীষণ কাজ, কাজে এত ব্যস্ত হয়ে পড়বো, তোমরা দেখতে থাকো, মানে মাথা আমার পাগল পাগল ভাব। তো এখানে রান্নাবান্নার কাজকর্মগুলো সারার পর আমি ওই বাকি কাজগুলো করব। মানে ভাদর মাসের শেষ, আর 4টে দিন মাত্র বাকি আছে ওরকমই তো শুনলাম। তো এখন আমার ক্যালেন্ডার দেখে ওঠা হয়নি, তো ভাবছি দেখে নেব। মানে আজ রান্নাবান্না করার পর যত জামা কাপড় আছে সব বাইরে দেওয়ার ইচ্ছা আছে, তো দেখি কি করা যাক। আর আজকে সকালবেলায় যে চা খেতে গিয়ে দেখি সমস্ত দুধ ফেটে গেছে, মানে প্রায় আধা কেজি মতন দুধ হবে, বাড়ির গরুরই দুধ। তো ভাবলাম একটু ছানা করি, ছেলে হচ্ছে দুধের ছানা খেতে প্রচণ্ড ভালোবাসে। তো তারপরে আমি ভাবলাম না, টিউশন তো চলেই গেছে, দুধ তো আসার পরে খাবেই, বাড়িতে তো গায়ে ছাকা হয়ে যাবে। তো ওই জন্য কী করলাম, দুধের ছানাটাকে ভেজে নিলাম। যেহেতু নিরামিষ খাচ্ছি এই কটা দিন ধরে, রাধা অষ্টমী, একাদশী, তারপরে আবার মানে এই গোটা সপ্তাহটা অনেক কিছুই আছে। ব্রাহ্মণ দেবের হচ্ছে জন্মের অনুষ্ঠান হচ্ছে মঙ্গলবার, যে বামন অবতার নিয়েছিলেন আমাদের বিষ্ণুদেব। তো যাই হোক, সেগুলো অনেক কিছুই আছে। আর রাধা অষ্টমীর পরের দিনেও নিরামিষ খেতে হয়, তো তারপরের দিন আবার তারপরের দিন শুক্রবার, একাদশীর আবার আগের দিন। তো যাই হোক, এই করেই গোটা সপ্তাহটাই নিরামিষ খাওয়ায় পড়ে যাচ্ছে। তো খাওয়া অবশ্য ভালো। তো ওই জন্য এই যে নিরামিষ ডালটাও করে নিচ্ছি, আর এখানে হচ্ছে দিয়ে দেবো ওই দুধের ছানাগুলো। তো দুধের ছানাগুলো দিয়ে যাই হোক নিরামিষ রান্না ভালোই লাগবে, মন্দ লাগবে না। আর ডালটা বেশি পাতলা করব না, একটু ভারী ভারী করব। মুগ ডাল যেহেতু, মুগ ডাল না বেশি পাতলা করলে অতটা টেস্ট করে না। তো চলুন এই যে দিয়ে দিলাম ছানাগুলো, একটু ফুটে যাবে, তারপর নামিয়ে ফেলবো। আর সারাদিনের কাজকর্ম প্রচণ্ড আছে, আপনাদের দাদাভাই আবার হাটের জন্য ওদিকে রান্নাবান্নাগুলো করছে। আর এখন সকালের খাবারটা ওদেরকে দিয়ে দিই। এই যে ভাত রান্না হয়ে গেছে, সবাই একটু একটু করে খেয়ে নিই। আমি প্রথমে আপনাদের দাদাভাইকে বললাম যে কাজগুলো যেহেতু হচ্ছে, আমরা চলো নদীতে যাই, নদীতে গিয়ে কাপড় চোপড়গুলো ধুয়ে আনি। তো প্রথমে কিছু বললো না, তো আমি ভাবলাম ঠিক আছে হয়তো যাবে। তো নদীতে নামবো উঠবো, শরীরের তো অনেকটা এনার্জির দরকার, তো ওই জন্য ভাবলাম খাওয়া দাওয়া আগে করে নিই। তো খাওয়া দাওয়া করে নেওয়ার পরে বলছে যে এত রোদ্রুর মধ্যে কি তুমি পারবা হচ্ছে নদীর পাড়ে থাকতে? নদীর পাড়ে যে মানে প্রচণ্ড এই কয়দিন থেকে গরম, একদম হাওয়া বাতাস নেই। তো বলছে নদীর জলও তো গরম, নদীটাও গরম, নদীর পাড়ও গরম। তো পরে চিন্তা ভাবনা করে বললো কি থাক নদীতে যেতে হবে না, কুয়ার পাড়েই হচ্ছে আমি জল উঠিয়ে দিচ্ছি, তুমি কাপড়গুলো ধোও। তো তারপরে ওই তো আর নদীর পাড়ে যাওয়ার এখন আর পরিকল্পনা নেই। এখন এই যে খাওয়া দাওয়ার পর বাসন কোসনগুলো মেজে রেখে তারপরে হচ্ছে যাব নদীতে। তো তার আগে কাপড় চোপড়গুলো আগে দিব বাইরে। এই যে এই কাপড় চোপড়গুলো আমি দিয়েছি বাইরে, যত আলমারির বাসন কাপড় চোপড় আছে সব দিয়েছিলাম এখানে। তো এখন এগুলো উঠিয়ে নিচ্ছি, মানে এখন কাপড় কাচতে যাবো তো ততক্ষণ এগুলো রোদ পাওয়া হয়ে গেছে। আর ওই লাইনে দিয়েছিলাম শাড়ি, ওই লাইনে দিয়েছি শাড়ি, তো এগুলো সব এখান থেকে এখন একটু একটু করে আগে ঘরে নিয়ে যাব। দুজনে মিলে তো ঘর থেকে বের করেছি মানে পাটির মধ্যে করে, আর পাটিটা প্রচণ্ড ভারী হয়ে গেছিলো, তো ওই জন্য এখন একটু উঠিয়ে নিচ্ছি। আগে শাড়িগুলো হাতে হাতে করে ঘরে রেখে আসবো। আর বিছানার চাদর অনেক কিছুই আছে, মানে এখানে না যত কাপড় চোপড় আছে সব আমার। ছেলে মানুষদের যে এত কম জামা কাপড় থাকে মানে বলতেই মানে পারবো না। আমার ছেলের আর আমার হাজব্যান্ডের জামা কাপড় মিলে মনে হয় আমার জামা কাপড়ের সমান হবে না, আমি ওদেরকে সেটাই বলছিলাম। তো চলুন এখন কাপড়গুলো এই যে ঘরে রাখতে যাচ্ছি, আর বাকি কাপড় চোপড়গুলো এখন আপনাদের দাদা ভাই আর আমি এগুলো সব ধরে নিয়ে যাব। তো কাপড়গুলোতে দেখলাম কি গুঁড়ি গুঁড়ি পিঁপড়ে হয়েছিল, তো ভাবলাম কি রোদ্দুতে দিয়ে ভালো কাজ করেছি, মন্দ করিনি। এই কাজগুলোর জন্য আর করতে ইচ্ছেই করে না যে আবার কাপড়গুলো রোদ্দুতে দাও, আবার উঠিয়ে রাখো, একদম ভালো লাগে না। তো কাপড় চোপড় এই যে ধোয়া হয়ে গেল।
তো ধোয়া হয়ে গেল, তো মশারি, বিছানার চাদর টাদর সব কিছু ধুয়ে দিয়েছি, একটা কিছু বাদ না। এখন শুধু করতে হবে কি, যে বিছানার আমাদের লেপ তোষক এগুলো আছে, মানে বিছানার তোষক এগুলো রোদ্দুতে দিতে হবে, আর লেপগুলো তো বাক্সর মধ্যে ঢোকানো আছে, সেগুলো রোদ্দুতে দিতে হবে, তাহলে আমি একটু রেহাই পাবো। আর ঘরের জানলা দরজার পর্দাগুলো, এই ধোয়া কাছাগুলো করলে বেস্ট। আমার আর এই ভাদর মাসে যে রোদ্দুতে দিতে হয় জামা কাপড়, নিয়ম শেষ, তারপর তো আশ্বিন মাস পড়েই যাবে। তো চলুন এখন এই যে মশারি টশারিগুলো এগুলো দিয়ে দিচ্ছি। আর আপনাদের দাদাভাইকে বলছি তুমি ওটা ধরো না পাটিটা, দুজনে মিলে নিয়ে যাই, একা একা তো নিয়ে যেতে পারবো না, তো দুজনে মিলেই ঘরে নিয়ে যাব। আর এদিকে সব এদিকে শুকোতে দিচ্ছি, চাদর টাদরগুলো ধুয়ে দিয়েছি। তো এখানে রোদ্দুর মধ্যে বসে বসে যে কাপড়গুলো দিলাম আর মানে উঠালাম, এত গরম বেঁধে গেছিলো শরীরে। আমার ননদের বাড়িতে গিয়ে ওকে বললাম একটু ঠান্ডা জল দাও, ওরা ফ্রিজ নিয়েছে তো, তো বললাম একটু ঠান্ডা জল দাও খাই। তো ওদের বাড়িতে একটু বসে থাকলাম, শরীরটা ঠান্ডা হলো, ব্যাস ঠান্ডা হওয়ার পর আবার এই যে আবার শরীরটা গরম হয়ে গেল। মানে এখন কাপড় চোপড় কাছাকাছি করলাম, আরও গরমে একদম শরীরটা মানে মনে হচ্ছে কি ভেতর থেকে সেদ্ধ হয়ে যাচ্ছে। তো এই যে আপনাদের দাদাভাই আর আমি দুজনে মিলে ঘরে নিয়ে গেলাম। তো এটা হচ্ছে তার পরের দিনের রাত্রেবেলা ব্লগ, তোমাদের সাথে তো শেয়ার করাই হয়নি। এই টেবিলটা আপনাদের দাদাভাই হচ্ছে নিয়ে গেছিলো হাটে, তো এটা এখন আবার বাড়িতে নিয়ে আসলো। তো ভাবলাম হচ্ছে এই কাভারটা পেতে দিই, আজকে প্রথম এই কাভারটা বার করলাম। তো সুন্দরভাবে পেতে দিয়ে এই যে জিনিস টিনিসগুলো উপরে উঠিয়ে দিচ্ছি। আর এই টেবিলটা অ্যাকচুয়ালি নেওয়া হয়েছিল আপনাদের দাদাভাই যাতে হাটের দোকানে যখন হচ্ছে মেলা টেলা করে তো বাবারা টেবিলগুলো নিয়ে নেয়, তো ওই জন্য ওর অসুবিধা হয়ে যাওয়ার জন্য এই টেবিলটা কেনা হয়েছিল। কিন্তু আমরা কিন্তু টেবিলে বসে একদমই খাওয়া দাওয়া করি না। তো যাই হোক, এই যে টেবিলটা এখন সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। সাজিয়ে গুছিয়ে মানে কি, যা যা টেবিলটাতে রাখি, যে এরকম একটা ট্রে রাখি আর ওটার মধ্যে জিনিসপত্রগুলো থাকে, আর জলের জগ, এগুলো তো টুকিটাকি রাখতেই হয়। আর কখনো কখনো বাসন কোসন ধুয়ে আনার পর বাসন কোসন রাখতে হয়। তো দেখুন আজকের এই যে আলমারি আমি গুছিয়ে টুছিয়ে নিয়েছি, এগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ যখন আমি এই আলমারি গোছাতে বসেছি পাগল পাগল ভাব, কোনটা কোথায় রাখবো, কোনটা কীভাবে গুছাবো, মানে এত জামা কাপড় মানে ফেলে দিতেও ইচ্ছে করে না, আর হচ্ছে কাউকে দিতেও ইচ্ছে করে না। অনেক অনেক জামা কাপড় আছে যা আমার এখন শরীরে হয় না, টাইট হয়ে গেছে, তো সেগুলোও রেখে দেওয়া আছে। এখানে ওদের বাবা ছেলের জিনিস আমার একটু আছে, আর এখানে সব এই যে বিছানার চাদর, আমার নাইটি, আর এগুলো সব কুর্তি। তো চলুন আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। কোথাও যদি ভালো লাগে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন বিদায় নিচ্ছি, শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন সুন্দর ছোট্ট ব্লগের সাথে। আর যারা আমার নতুন বন্ধু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো সকলকে টাটা, রাধে রাধে, ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, গুড নাইট।